BD Study Corner এ আপনাদেরকে আবারও স্বাগত। আমাদের আজকের বিষয় আটত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন। বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য বা যোগ্যতা অর্জনের জন্য প্রাক বাছাই পরীক্ষা বা বিসিএস প্রিলিমিনারিতে অংশগ্রহণ করতে হয়। এটা বিসিএস পরীক্ষার সবচেয়ে কঠিনতম ধাপ। দুশোটি অবজেক্টিভ দাগাতে হবে একশো বিশ মিনিট বা দুই ঘন্টায়। আসুন এবার জেনে নেওয়া যাক বিষয়ভিত্তিক মানবন্টন। বাংলা পঁয়ত্রিশ। প্রধানত বাংলাকে দুভাগে ভাগ করা হয়েছে, ভাষা যেখানে থাকছে পনেরো নম্বর, সাহিত্য যেখানে থাকছে বিশ নম্বর। সাহিত্যকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন যুগ ও মধ্যযুগ যেখানে থাকছে পাঁচ নম্বর, আধুনিক যুগ যেখানে থাকছে পনেরো নম্বর। আসুন এবার ইংরেজি সম্পর্কে জেনে নিই। ইংরেজিতে থাকছে পঁয়ত্রিশ নম্বর। বাংলার মতো ইংরেজিকে দুভাগে ভাগ করা হয়েছে, ভাষা বা গ্রামার যেখানে থাকছে পনেরো নম্বর, সাহিত্য বা লিটারেচার যেখানে থাকছে বিশ নম্বর। এবার আসুন গণিত সম্পর্কে জেনে নেই। গণিতে থাকছে পনেরো নম্বর। বাংলা ইংলিশের মতো গণিতকেও বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। পাটিগণিত যেখানে থাকছে তিন নম্বর, বীজগণিত যেখানে ছয়, জ্যামিতি তিন নম্বর এবং পরিসংখ্যান ও অন্যান্য যেখানে থাকছে তিন নম্বর। এরপর আসা যাক বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলীতে মোট নম্বর থাকছে তিরিশ, যেখানে নয়টি বিষয় ভাগ করা হয়েছে। বাংলাদেশ জাতীয় বিষয়াবলী নম্বর হচ্ছে ছয়, বাংলাদেশের কৃষিজ সম্পদ এখান থেকে নম্বর হবে তিন, বাংলাদেশের জনসংখ্যা ও আদমশুমারি এখান থেকে হবে তিন নম্বর, বাংলাদেশের অর্থনীতি ব্যবস্থা এখানেও তিন, বাংলাদেশের শিল্প ও বাণিজ্য এখান থেকেও তিন নম্বর হবে, বাংলাদেশের সংবিধান এখান থেকেও তিনটি প্রশ্ন হবে, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা এখান থেকেও তিন নম্বর, বাংলাদেশের সরকার ব্যবস্থা এখান থেকেও তিনটি প্রশ্ন হবে এবং বাংলাদেশের জাতীয় অর্জন ও অন্যান্য এখান থেকেও তিনটি প্রশ্ন হবে।
চলুন এবার আসা যাক আন্তর্জাতিক বিষয়াবলী, যেখানে থাকছে বিশ নম্বর। বাংলাদেশ বিষয়াবলীর মতো এখানেও পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। আন্তর্জাতিক ও চলমান ঘটনা প্রবাহ, যেখানে নম্বর থাকছে চার। বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূ রাজনীতি, যেখানে নম্বর থাকছে চার। আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক, এখান থেকেও চার নম্বরের কোশ্চেন হবে। আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও রাষ্ট্রনীতি, এখান থেকেও চার নম্বরের প্রশ্ন হবে। আন্তর্জাতিক সংগঠন ও বৈশ্বিক অর্থনীতি, এখান থেকেও চার নম্বর। মোট বিশ নম্বরের প্রশ্নের উত্তর হবে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে। চলুন এবার আমরা এসেছি পরের ধাপে। এরপরে হচ্ছে ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, এখান থেকে নম্বর হবে দশ। এরপরে হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞানের নম্বর হচ্ছে পনেরো। বিজ্ঞানকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। ভৌত বিজ্ঞান, যেখানে নম্বর থাকবে পাঁচ, জীববিজ্ঞান, এখানেও নম্বর থাকবে পাঁচ, এবং আধুনিক বিজ্ঞান, এখানেও নম্বর পাঁচ। এরপর আসি কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে মোট নম্বর থাকবে পনেরো। তার মধ্যে কম্পিউটার বিষয়তে থাকবে নম্বর দশ এবং তথ্য প্রযুক্তিতে থাকবে নম্বর পাঁচ। তারপরে হচ্ছে গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা, এখান থেকে নম্বর থাকবে সর্বমোট পনেরো। সর্বশেষ যেটা হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, নম্বর থাকবে দশ। এই হলো সর্বমোট দুইশো নম্বর। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে থাকছে বিষয়ভিত্তিক পূর্ণাঙ্গ আলোচনা, যেগুলো আপনাদের বিসিএস প্রস্তুতিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা রাখি। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।